শ্বশুরের চিকিৎসা করাতে যে স্বামীর ওষুধ কিনতে পারেননি স্বামীর ওষুধ তো আপনার টাকা দিয়ে কিনে আনলেন স্বামী জিজ্ঞেস করলে কি ব্যাপার তুমি ওষুধের টাকা পেলে কোথায় আমি পেয়েছি তুমি কারো কাছে হাত পেয়েছ পেতেছ না আমি হাত তাহলে তুমি টাকা পেলে কোথায় তখন আপনি বলতে পারবেন যে দেখো ঠিক আছে তুমি আই করো সংসারে তোমার টাকাই খাটে কিন্তু আমারও তো সংসারে টাকা খাটে যে অরমানের ছেলে তারেক রহমান আমার ব্যাংকে টাকা পাঠায় সেটাকে তো আমিও খরচ করি টাকাটা তো কম এইটা আপনার সংসারে মর্যাদা এবং গুরুত্ব বাড়াবে কেন বাড়াবে কারণ নারীর ক্ষমতায়ন বলতে তার স্বাধীনতাকে বোঝায় বেগম খালেদা জিয়া মেয়েদের পড়ালেখা ফ্রি করে দিয়েছেন সরকারি স্কুলে আর কলেজে। যাতে করে তারা বিনা বেতনে পড়তে পারে নতুন বছরে বাচ্চারা স্কুলে ফ্রি বই পায় কেন যাতে করে তার পড়ালেখা শিখে আত্মস্বাবলম্বী নিজের আত্মনিয়ন্ত্রণের অধিকার নিজে পায় নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারেন এরই বলে ক্ষমতায় অর্থাৎ নারী জাগবে বেগম খালেদা জিয়াকে সারা জীবন ধানের শীষে ভোট দিয়েছেন জিয়া রহমানকে সারা জীবন ধানের শীষে ভোট দিয়েছেন তা জিয়া রহমান বেগম খালেদা জিয়া ছেলে আপনাদের জন্য ভাববে না ভাববে তো অবশ্যই তার মা ইন্টারমিডিয়েট পর্যন্ত মেয়ে বাচ্চাদের পড়ালেখা ফ্রি করে দিয়ে গেছেন ইনশাল্লাহ তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হতে পারেন আমরা ডিগ্রি পর্যন্ত পড়ালেখা ফ্রি করে দেব যারা কেউ পড়াশোনা করছেন কেউ পড়াশোনা শেষ করেছেন কিন্তু হয়তো ভালো কাজ পাননি কেন কারণ তারা তো নিজের জীবনের দিকে তাকাননি নিজের পরিবারের দিকে তাকাননি নিজের ক্যারিয়ারের দিকে তাকাননি কেন তাকাননি তাকানোর সময় পাননি তারা আপনার আমার ভোটের অধিকার ফিরিয়ে আনবার জন্য ষোলো বছর লড়াই করেছেন এই লড়াই করতে যে তারা ঘর ছাড়া হয়েছেন পালিয়ে বেরিয়েছেন তারা কোর্টের বারান্দায় নিয়মিত হাজিরা দিয়েছেন তারা জেলে মাসের পর মাস সময় কাটিয়েছেন করেছেন না তাদের নিয়ে আমাদের ভাবনাটা আমরা জানাতে চাই আমরা তাদেরকে উপযুক্ত প্রশিক্ষণ দেব বিনা মূল্যে প্রশিক্ষণ দেব এবং ব্যবসা শুরু করবার জন্য একটা পুঁজি দেব না হলে সহজ সত্ত্বে ব্যাংক থেকে ঋণের ব্যবস্থা করব। যাতে করে তারা নিজেদের ভাগ্য নিজেরা গড়ে নিতে পারে আর আমার বাচ্চারা যারা এখন স্কুলে পড়ে আমরা তাদের স্কুল থেকে পড়ালেখার মান আরো ভালো করবো শিক্ষকদেরকে প্রশিক্ষণ দিব যাতে করে তারা আধুনিক শিক্ষা ব্যবস্থা চালু করতে পারে শিক্ষকদের প্রশিক্ষণ দেব যাতে স্কুলে পড়ালেখা আরো আনন্দময় হয় খেলাধুলাকে আমরা ক্লাস ফোর থেকে বাধ্যতামূলক করব। যাতে আনন্দের সাথে তারা স্কুলে যেতে পারে খেলার একই সাথে তারা শারীরিক ভাবে কত মানুষ আছে তারা বাজারে উঠতে পারত না কেন বিএনপি করে চায়ের দোকানে বসতে পারত না মাথা হেড করে চলতে হতো মসজিদ কমিটি থেকে বের করে দিয়েছে এরা বিএনপি করে বলে মন্দির কমিটি ভেঙে দিয়েছে ও বিএনপি করে বলে আমরা এটা নিরসন চাই আমরা সকলে মিলেমিশে চলতে চাই সমাজে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে চাই আমরা হিন্দু মুসলমান আমরা বড় লোক গরিব লোক পড়ালেখা জানা পড়ালেখা না জানা লোক সবাই মিলে আমরা একসাথে থাকবো এটাই তো আমাদের ভবানীপুর গ্রাম আমরা ঠিক না এটাই নেবতলা আমরা সবাই মিলেমিশে থাকতে চাই মিলেমিশে যে থাকতে চাই আমরা অর্থাৎ বিএনপি যে মিলেমিশে থাকতে চাই আমরা তার নজির রেখেছি পাঁচই অগস্ট দুই হাজার সরকার পরিবর্তনের পর আমরা পাড়া মহল্লায় পাহারা বসিয়েছি যাতে করে কোন দুষ্কৃতিকারী কারোর ক্ষতি না করতে পারে প্রত্যেকে ব্যবসা বাণিজ্য সেজন্য নির্ভয় করতে পারে যারা সনাতন ধর্মলম্বী এমনকি তাদের মন্দিরে পাহারা দিয়েছি যাতে করে তারা তাদের ধর্মীয় কাজ স্বাভাবিকভাবে করতে পারে এটি বিএনপি রাজনীতি আপনারা সেই বিএনপি করেন আপনাদের গর্বের সংগঠন বিএনপি করেন জিয়াউর রহমানের দল বিএনপি করেন বেগম খালেদা জিয়ার দল বিএনপি করেন তরিকুল ইসলামের দল বিএনপি করেন আজকে আপনাদের দায়িত্ব তরিকুল ইসলামের ছেলে নয় আপনাদের ছেলেকে আগে বাড়ে দিয়া আপনাদের দায়িত্ব জিয়াউর রহমান বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমানকে সরকার পরিচালনার সুযোগ তৈরি করে দেওয়া আবার বাবা যেমন নেই তারেক রহমানের বাবা মা কেউ নেই তাই আপনারা আমাদের অভিভাবক আপনারা আমাদের মুরব্বী মুরব্বীরা সেই দায়িত্বটা পালন করবে আর আমাদের বোনেদের আর ভাইদের শক্তি নেই ইনশাল্লাহ আমরা আগামীতে এগিয়ে যাব সেই কথা বলে আবার আপনাদের কাছে দোয়া চেয়ে আর আপনারা ঘরে ঘরে আবারও ধান পৌঁছে দেবেন সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ